তো যেটা আশঙ্কা করছিলাম অবশেষে সেটাই হলো, বাঁধ ভাঙলো গঙ্গারামপুরে। গঙ্গারামপুরের গুড়িয়াপাড়াতে বাঁধ ভেঙেছে, পুনর্ভবা নদীর একদম পাশে, মানে পাকা রাস্তা আর কি। গুড়িয়াপাড়া যাওয়ার যে রাস্তা, পাকা রাস্তা, সেটা কিন্তু ভেঙে গেছে। প্রতি বছরই গঙ্গারামপুরের বিভিন্ন এলাকায় বাঁধ ভাঙে। এবারেই মানে 2024 সালে বেশ কিছুদিন আগে সুখদেবপুরের যে হোসেনপুর আছে সেখানে কিন্তু বাঁধ ভেঙেছিল, হালকার উপর দিয়ে বেঁচে গেছে আর কি সেটা। তো তার আগের বছরে কিন্তু সুখদেবপুরের হোসেনপুরে বাঁধ ভেঙেছিল, পাশাপাশি এবারে কিন্তু গুড়িয়াপাড়াতে বাঁধ ভাঙলো। তো প্রতি বছরে গঙ্গারামপুরের কোনো না কোনো জায়গাতে বাঁধ ভাঙছে আর কি, এটা সত্যি খুব খারাপ লক্ষণ আর কি। গুড়িয়াপাড়ার যে এলাকাতে বাঁধ ভেঙেছে সেটা ভাঙার ফলে সয়রাপুর, মোহিনীপাড়া আরও দুয়ের এক বেলবাড়ির যে বিভিন্ন গ্রাম আর কি, পাশাপাশি নন্দনপুরের বেশ কিছু গ্রাম কিন্তু ক্ষতি হবে এই জল ঢোকার ফলে। পাশাপাশি যেখানে জল ঢুকছে আর কি, গোটাটা মাঠের ফসল একদম পুরোটাই শেষ আর কি। তো চলো কোথায় বাঁধ ভেঙেছে সেটাই তোমাদের দেখাই।
বাঁধ ভাঙার খবর পেয়ে আমি আর পীযূষদা বেরিয়ে পড়ি ঘটনাস্থলের উদ্দেশ্যে। গুড়িয়াপাড়া যেতে গেলে গঙ্গারামপুরের কালীতলা থেকে বেলবাড়ি যে রোড রয়েছে সেই রাস্তা ধরে কিন্তু যেতে হবে। তো যেতে যেতে আমাদের গঙ্গারামপুরে যে বিডিও ম্যাডাম রয়েছে তার সাথে আমাদের দেখা হয়, তার কাছ থেকে আমরা একটা বাইট নেই। তিনি কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। 2017 সালে গুড়িয়াপাড়ার এই এলাকাতে কিন্তু বাঁধ ভেঙেছিল, তারপরে 2020 সালেও কিন্তু একই এলাকায় বাঁধ ভাঙে। পাশাপাশি এবারে 2024 সাল একই এলাকাতে কিন্তু বাঁধ ভাঙলো, যার ফলে গঙ্গারামপুর ব্লকের 2-1 বেলবাড়ি অঞ্চল আর 4 নম্বর নন্দনপুর অঞ্চলের বিভিন্ন এলাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। ঘটনার খবর পেয়ে কিন্তু সকালবেলাতেই ঘটনাস্থলে পৌঁছায় সেচ দপ্তর আর গঙ্গারামপুর ব্লকের বিডিও সহ ইলেকট্রিক অফিসের যারা কর্মী রয়েছে তারা। কারণ যে এলাকাতে বাঁধ ভেঙেছে সেই এলাকার একটি ইলেকট্রিক পোল প্রায় পড়ে যাওয়ার মতন আর কি অবস্থা, যে কোনো সময় পড়ে যেতে পারে। তো যাই হোক, আমি আর পীযূষদা বেরিয়ে পড়লাম ঘটনাস্থলের উদ্দেশ্যে। যেতে যেতে দেখি পুনর্ভবা নদীর জল একদম ফুলে ফেঁপে উঠেছে, একদম বিপদসীমার উপর দিয়ে বইছে পুনর্ভবার জল। আর সেখানে পৌঁছে যেটা দেখতে পেলাম, গঙ্গারামপুর থানার পক্ষ থেকে তিনজন সিভিক ভলেন্টিয়ার দেওয়া হয়েছে সেখানে, তারা সেখানে রয়েছে আর কি, যাতে কেউ জলের ধারে কাছে যেতে না পারে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে আর কি। তো এই হলো সেই এলাকা যেখানে বাঁধ ভেঙেছে আর কি। বিশাল বড় এলাকা জুড়ে কিন্তু বাঁধ ভেঙে গেছে, আর ধীরে ধীরে কিন্তু আরও ভাঙছে বাঁধ, যার ফলে কিন্তু হু হু করে জল ঢুকছে দুয়ের এক বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়। আর মাঠের ফসল তো একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
দুবার বল।
এই হলো পরিস্থিতি, দেখতেই পাচ্ছ বাঁধ ভেঙে একদম শেষ হয়ে গেছে। এর আগেও কিন্তু এখানে দুবার বাঁধ ভেঙেছিল, এটা নিয়ে তিনবার বাঁধ ভাঙলো গুড়িয়াপাড়াতে। 2020 কি 21 সালে একবার বাঁধ ভেঙেছিল এইখানে, আর পাশাপাশি এবারে কিন্তু বাঁধ ভাঙলো। এই হলো পরিস্থিতি, দেখতে পাচ্ছ পেছনে পুনর্ভবা নদী রয়েছে, আর এই সাইডে হচ্ছে তোমার সব দুনিয়ার ফসল রয়েছে আর কি। সব ফসল মোটামুটি কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যারা ধানের বিচন লাগিয়েছিল, বীজ লাগিয়েছিল, সেগুলো কিন্তু সবার আগে নষ্ট হবে। তো সকালবেলা আমি আর পীযূষদা চলে এসেছি। পীযূষদা একদম রেডি টু গো। আর প্রতি বছরে কিন্তু এই এলাকাতে বাঁধ ভাঙে। এর আগে মানে দুবার এখানে বাঁধ ভেঙেছিল না পীযূষদা?
একদম একদম, এর আগেও বাঁধ ভেঙেছিল সম্ভবত 2017 সালের বন্যাতে, এবং তারপরে 2020-তে ভেঙেছিল।
17-তে ভেঙেছিল, তারপরে আরেকবার ভেঙেছিল। তো এটা নিয়ে তিনবার আর কি হলো। কি আর করা যাবে, ঠিক মতন যদি বাঁধ না বাধাই করে তাহলে তো বাঁধ ভাঙবেই, স্বাভাবিক।
তো বাঁধ ভাঙার খবর কভারেজ করে আমরা বেরিয়ে পড়লাম গঙ্গারামপুরের উদ্দেশ্যে। আর এই নদীর বাঁধ ভাঙার ফলে প্লাবিত হলো গঙ্গারামপুরের বিভিন্ন এলাকা, পাশাপাশি প্রচুর ক্ষয়ক্ষতি হলো সাধারণ মানুষের। এখন দেখার কবে নাগাদ এই সমস্যার সমাধান হয়। ঘটনার খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষাল তিনি এসেছিলেন, পাশাপাশি আরও অন্যান্য যারা প্রশাসনিক আধিকারিক, ইলেকট্রিক দপ্তর, পাশাপাশি সেচ দপ্তর, তারাও কিন্তু এসেছিলেন।